আইসি মার্কেটে করবো বাজার, খাইবো চা, কিনবো মাছ। যাচ্ছি আমরা হেঁটে হেঁটে, দেখবেন ভিউটা কত সুন্দর। হেঁটে হেঁটে যাচ্ছি, আর কি কি দেখতে পারি সব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। লাগবে অনেক ভালো, তাই সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখে যাবেন বলে আশা রাখলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পরে আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবো। তো আজকে আমরা যাচ্ছি মার্কেটে হেঁটে হেঁটে আমাদের বাজার করতে। ভাবলাম ভিডিও একটা করে ফেলি, সাথে আজকের ওয়েদারটা কি বলবো বলার ভাষা নেই জানা, অনেক সুন্দর। আমাদের রুম থেকে প্রায় 4 কিলোমিটার যেতে হবে আমাদেরকে হেঁটে হেঁটে। আমাদের এখানে কোনো লাইন গাড়ি চলে না, তাই আমাদেরকে হেঁটেই যেতে হবে, যেহেতু আমাদের কোনো প্রাইভেট গাড়ি গুড়ি নাই। ফাইনালি গাইস আমরা 1 কিলোমিটার আইসা পড়ছি।
আইসি আর তুরি পাইছি বুঝছেন, আর সময় রয়েছে, এটা না করে দেখা যাচ্ছে পরে নাকি।
আপনারা দেখতে থাকেন।
পাহাড়ি এলাকার বস্তির রাস্তা এত যে সুন্দর হয় আগে কখনো ভাবছিলাম না। আর যদি এখানে না আসতাম এরকম ভিউ কখনো দেখতে পারতাম না। আপনাদের কাছে কেমন লাগছে অল্প জানাবেন। আমি বর্তমান যেখানে অবস্থান করতেছি এটা হচ্ছে বাসারের নিগাম বস্তি। এখান থেকে বাসারের ভিউটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আমার কাছে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। ফাইনালি আমরা 2 কিলোমিটার আয়সা পড়ছি। এই যে সামনে দেখতে পারছেন এটা হচ্ছে মেইন মার্কেট সেন্টার। এখানে আমরা যাব বাজার করতে, আর বেশি সময় লাগবে না। যাইতে যাইতে আমাদের সাইড থেকে অল্প দূরে আসা পড়লাম আর একটা সাইডে। এই যে দেখতে পারছেন উনি হচ্ছে আমাদের মামু। তো আমরা যে প্রবাসীরা যেখানে যাই আমাদের পরিচিত মানুষ থাকলে তাদের সাথে একবার হলেও দেখা করে যায়, এটাই আমার কাছে ভালো লাগে। যে যেখানে যায় সবার সাথে অল্প মিট করে তারপরেই যায়। আপনাদেরকে কেমন লাগে এই কথাটা? ফাইনালি গাইস আপনাদেরকে এখন একটা সুন্দর ব্রিজ দেখাবো। এই ব্রিজটার নাম কি বলে আপনারা অল্প জানাবেন বলে আশা রাখলাম। দেখেন এটা বাসারের অনেক পুরানা ব্রিজ, এটা ঝুলনা ব্রিজ বললে কয় আমরা, আপনারা জানি কি বলেন সেটা তো আমি জানি না, কমেন্ট করে জানাবেন। এই ব্রিজে প্রথম উঠলে লাগছিল অনেক ডর, এখন আনিগুনি করতে করতে সব ডর ভুলে গিয়ে এখন ফুরফুর করে হাঁটে পারিতে পারি, লাগে না কোনো ডর। ফাইনালি মার্কেটে ফেলছি। এখন আমরা করব বাজার সদাই আর করব কিছু কেনাকাটা। আপনারা সাথে থাকেন, পুরা মার্কেটটা ঘুরে দেখবো। এখন আসা পড়ছি আমরা ফাইনালি মাছের দোকানে। এখান থেকে নিয়ে নিচ্ছি আমরা মাছ, যেহেতু অনেকদিন পরে আসছি মার্কেটে, মার্কেটও হচ্ছে দুরাপি, তাই আমরা কিছু ভালো করে বাজার সদাই করে তারপরে ফিরবো আবারই রুমে। তা দেখবেন আপনারা মার্কেটটা কেমন দেখায়। মাছ কিনা শেষ, এখন আয়া পড়ছি আমরা সবজি কিনতে। সবজি না নিলে মাছ দা খাবো কি দিয়া, তাই হুদা হুদা মাছ তো ভালো লাগে না, সবজি কিনতে হবে। তাই আমরা হালকা পাতলা অল্প সবজি কিনে ফেললাম। সবজি দেখে তো লাগছে অনেক ভালো, মনে হচ্ছে দোকানটাই কিনে নিয়ে যায়, কিন্তু আমাদেরকে তো যেতে হবে হেঁটে হেঁটে, তাই অনেক সামান কিনি নাই, হালকা পাতলা অল্প বাজার করে নিলাম 2-3 দিনের জন্য। যেহেতু মানুষ আমরা 4 জনই থাকি, তাই অল্প নিলে চলে। আপনারাই বলেন মার্কেটে আসলে কিছু না খেয়ে কি রুমে যেতে মন চায়? তাই আমরা হোটেলে এসে বসে বললাম এখান থেকে কিছু খেয়ে তারপরে রওনা দিব আমাদের রুমে।
ফাইনালি কতক্ষণ সময় ওয়েট করার পরে আমাদেরকে দিয়ে দিছে সামোসা, আমরা বলি সিংড়া, আর দিছে অল্প মোচানা, মোচার ছানা। ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা ফিরছি রুমে। বাজারকে আজকের জন্য বাইক দিয়ে চলে যাচ্ছি আমাদের রুমে। এখান থেকে তো প্রায় আর 5 কিলোমিটার যাইতে হবে আমাদেরকে হেঁটে হেঁটে। এই ব্রিজ দিয়ে যাচ্ছিলাম দিনে, এখন ফিরছি রাতে। দেখেন কত সুন্দর দেখা যায় রাতের ভিউটাও। ফাইনালি আমরা 3 কিলোমিটার আইসা পড়ছি, আর বেশি দূর নাই, প্রায় 1 কিলোমিটার আছে আমাদের রুম পাওয়ার জন্য। এখান থেকে দোকানে দেখছিল কলা উঠছে, তাই একজনে কলা কিনে ফেলছে। আমরা এখন কলা খেয়ে খেয়ে যাচ্ছি আমাদের রুমে। আমাদের রুম তো আর বেশি দূর নাই, তা আমরা হেঁটে হেঁটে যাই রুমে। আপনাদের কাছে ভিডিওটা যদি অল্প ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে শেয়ার করে যাবেন, আর এই ছোট্ট ভাইয়ের পেজটা অল্প ফলো করে রাখবেন, তাহলে আমি অনেক মোটিভেট হই আর আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।